অ্যাডভোকেট স্বাধীন মালিক কথা বলছিলেন। ফিক্সড টেলিফোন সার্ভিস প্রোভাইডারদের জন্য প্রস্তাবিত নীতিমালা ইন্টারনেটের খরচ প্রায় ২০% বেড়ে যাবে বলে দাবি করেছেন ব্যবসায়ীরা। দেশ জুড়ে ডিজিটাল শাটডাউনের হুঁশিয়ারি দিয়ে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার অ্যাসোসিয়েশন বলেছে, টেলিযোগাযোগ ব্যবস্থাপনায় সরকার ভুল পথে এগিয়ে যাচ্ছে। সংকট সমাধানে রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপ চেয়েছে দলটি। আরও জানাচ্ছেন লুৎফর রহমান সোহাগ।
ফিক্সড টেলিকম সার্ভিস প্রোভাইডারদের জন্য বিটিআরসি যে খসড়া নীতিমালা প্রকাশ করেছে তা নিয়ে আপত্তি তুলে ধরতে গণমাধ্যমের সামনে ইন্টারনেট সেবাদাতারা।
গত কয়েকদিন আগে আমরা এটা
আইএসপিএবি বলছে, ইন্টারনেটের জন্য তাদের গ্রাহকরা যে টাকা খরচ করছে এখন তার ২১% যাচ্ছে সরকারের তহবিলে। প্রস্তাবিত নীতিমালা বাস্তবায়ন হলে তা ৪০% ছাড়াবে। এতে শহর গ্রামে বৈষম্য বাড়ার পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্যসহ পুরো ডিজিটাল ব্যবস্থাপনা ক্ষতিগ্রস্ত হবে বলছে সংগঠনটি।
সরকার এখন নতুন করে বলছেন ইন্টারনেটের মূল্য কমাবে, বৈষম্য দূর করবে, ইন্টারনেটকে পানির দরে নিয়ে আসবে। তার প্রতিফলন ওনাদের গাইডলাইনে এসেছে। এক্সিস্টিংয়ের সাথে যদি আমরা এটা পার্থক্য করি, আপনি দেখবেন যে 18 থেকে 20% ইন্টারনেটের মূল্য বৃদ্ধি পাবে। ডিজিটালি বাংলাদেশকে পিছিয়ে রেখে আপনি দেশের ডেভেলপমেন্ট করতে পারবেন না।
ইন্টারনেট সেবাদাতাদের অভিযোগ, সরকার স্টারলিংক ও মোবাইল অপারেটরদের অযৌক্তিক সুবিধা দিয়ে অসম প্রতিযোগিতা তৈরি করছে।
আমরা দেশীয় উদ্যোক্তা, আমরা বাংলাদেশি ব্যবসা করব 25 লক্ষ টাকা অ্যাকুইজিশন ফি দিয়ে। স্টারলিংক এসে অ্যাকুইজিশন ফি থাকবে 12 লক্ষ টাকা। স্টারলিংককে এত ফ্যাসিলিটেট করার কারণটা কি?
আইএসপিএবি বলছে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা সরকার বৈষম্য তৈরি করে দেশীয় বিনিয়োগকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে।
আমি ডিরেক্ট এটা বলবো না যে আমরা ইন্টারনেট বন্ধ করব, কিন্তু ওনাদের পলিসি ডিজিটাল শাটডাউনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.